আল্লাহুম্মা সাল্লি আলা ওয়া আলা আলি। যাই হোক, আজকের চরাঞ্চলিক খাদিজাতুল কুবরা বানাত মাদ্রাসার উন্নয়ন কল্পে আজকের সবার মহামান্য সুনামধন্য সভাপতি সাহেবকে আমার দিল থেকে মন থেকে সর্বপ্রথম সালামটি দিয়ে দিলাম, আরো সালাম দিয়ে দিলাম এই মাদ্রাসার কর্তৃপক্ষ, এই মাহফিল আয়োজিত বিশেষ কমিটি বৃন্দ এবং মঞ্চ উপবিষ্ট ওলামায়ে কেরাম। আমার সম্মুখে বক্তব্য করে গেলেন আমার বড় ভাই, যিনি শুধু আসামে সারা আসামে সুপরিচিত হযরত মাওলানা মাওলানা আদিব মঞ্জুর আলম সাহেব এবং আব্বার বশিষ্ঠ আব্বাজান সম্মুখে বসে থাকা আব্বার বশিষ্ঠ আব্বাজান, ছোট্ট ছোট্ট সোনার মণি কলির মণি ভাই বন্ধুরা, পর্দার আড়ালে থাকা অতি আদরের নয়নমণি কলিজার ধন মা ও বোনেরা, সকলকে আমি মাওলানা মাজিদুল ইসলামের পক্ষ থেকে আমি আন্তরিক যাপন করছি সেই মহান রব্বুল আলামিনের প্রতি একটি বার লাখ লাখ তিনার হামদু সানা পড়েনি, সকলে পড়ি আলহামদুলিল্লাহ। তারপর পর যিনি আমাদের বিশ্ব নবী আকা ইনামদার তাজদারে মদিনা সরকার কায়নাত বিশ্ব নবীর প্রতি শত সহ দুরূদ সালাম সকলে পড়ি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আব্বাজান আমার সোনার চান মানিক, রাত প্রায় বারোটা বেজে যাচ্ছে। আব্বা তোমরা বয়ান শুনবেন, কারণ বয়ান তো আগত হচ্ছে। যে মাত্র রাত্রি বারোটা হয়, বারোটা হওয়ার পাছত কারণ শ্রোতারও যেরকম অবস্থা বক্তারও সেরকম অবস্থা হয়। কারণ রাতটা হল ঘুমের জন্য, আল্লাহ পাক দিনকে দিয়েছে মানুষকে রিজিকের জন্য, আর রাত্রিকে দিয়েছে আল্লাহ পাক মানুষকে ঘুমানোর জন্য, আরাম করার জন্য। তো বাবা তোমরা সবাই বয়ান শুনবেন একটু সময়ের জন্য, আমি বেশি সময় আমি লম্বা করব না, অল্প সময়ের মধ্যে সংক্ষিপ্ত করব। তো যদি আধা ঘন্টা চলে চলবো, যদি এক ঘন্টা চলে চলবো, কিছুদিন আগত সভা করে যাং বালাজান ধুবড়ি, তে রাত্রি প্রায় এগারোটা হচ্ছে। তে বলছেন ভাই রে যদি আধা ঘন্টা হয় চলবে, কয় চলবে, যদি এক ঘন্টা কয় চলবে। ওই লাস্টত দেখি না এক চাচা কয় হুজুর দোয়া করে দাও এলা বাড়ি যাও, তোমরা তো টিহার জন্য বয়ান করেন। তাই বাবা, বর্তমান হল জামানা হল সায়েন্টিফিক জামানা। বর্তমান জামানার ভিতরে আজকালকে অনেকে অনেক পণ্ডিত আছে, কয় বানাত মাদ্রাসা দিয়ে কি ফায়দা হবে, কয় না না কয়, কয় মা বোন গুলো তো খালি গোবর ফেলায় খাবে, এমরা তো বান্দি। কিন্তু মা বোনের যে এলিম শিখাটা যে কতটুকু গুরুত্বপূর্ণ ওই পণ্ডিত সাহেব জানে না। সেই জন্য পণ্ডিত সাহেব কয়, কয় মেয়ের আবার কি এলিম শিখার দরকার আছে। তাই বন্ধুগণ, এই বর্তমান জামানার শোনা, বর্তমান জামানার মুসলমান দেখবেন, বর্তমান এই জামানা হলো মানুষের মোবাইলের মেমোরি কার্ডের জামানা, এই জামানা হলো সায়েন্টিফিক জামানা, এটা হলো there is no God, এটা হলো পৃথিবীর মাধ্যমে সন্তান বলে পৃথিবীর কোনো খোদা নাই, এটা হলো মানুষের মোবাইলের ফাইভ জির জামানা। তাই বন্ধুগণ ভাইয়েরা, আমি একটি এই জামানা নিয়ে আমি একটি গজল আবৃত্তি করেছি। বর্তমান যুগের হাওয়া চলছে উল্টো দিকে, বলতে গেলে মনে বাজে বলবো কোন দিক থেকে। বর্তমান যুগের হাওয়া চলছে উল্টো দিকে, বলতে গেলে মনে বাজে বলবো কোন দিক থেকে। রাস্তাঘাটে চলতে চলতে দেখি হাজার হাজার পুরুষ তাকে ঘরে বসে মা বোন করে বাজার। জোরে বলেন কথা ঠিক না বেঠি? আবারে টক ঝাল মিষ্টি এই দিয়ে মাওলানা মাজিদুলের ওয়াজ সৃষ্টি। আব্বারে বাবারে তোমরা যারা দাঁড়িয়ে আছে, আব্বা শোনা কসম কলজে কসম একটু সময়ের জন্য বসে যাও, সোনারে বহুত কষ্ট হইতেছে, কারণ সোনারে দাঁড়িয়ে থাকলে বয়ান করা যায় না। স্ত্রী স্বামীকে বলে, ও গো রাহুল খান্না, আমি গেলাম কিস্তি দিতে, তুমি করো রান্না। তোমার এটি আছে বা বন্দন না চন্দন গ্রুপ আছে বা আমার দিনের শোনা, এই বন্দন না চন্দন গ্রুপ বাইর হয়ে মা বোন গুলো বর্তমান পর্দাও করবার পায় না। স্ত্রী স্বামীকে বলে, ও গো সোহেল না, আমি গেলাম কিস্তি দিতে, তুমি করো রান্না। কিস্তি দিয়ে এসে যেন না থাকি রে ভুকে। বর্তমান যুগের হাওয়া, বর্তমান যুগের হাওয়া চলছে উল্টো দিকে। বলতে গেলে মনে বাজে, বলবো কোন দিক থেকে। ভালো পেন কেটে কুটে। এবার কব যুবক রে, হায় রে কেমন বক্তা নিয়ে আসছ, এলা মা বাবের সাইজ করিল, এলা না দেহ আমার যুবক সাইজ করিল। বর্তমান যুবক গুলা আছে না বা, ভালো পেন কেটে কুটে লাগায় না। ইয়ে বা তোমার এতে আমার লক্ষ্মীপুর আছে রে বা। দেহ এই গত কিছুদিন আগত সভা কবের যান গোয়ালপাড়া আসম, দেহ এক স্যাংরা দেহ এই পর্যন্ত হাঁটু এর গুড় ফাটা। রে ভাই কুতি সুদন খাসিস রে? কয় হুজুর সুদন খাং নাই তো। কই ক্যা? কয় তোমরা আলেম মানুষ, তোমরা জানে। ও কি হচ্ছে? এটা ডিজিটাল জামানা, এরকম যুবক আছে না নাই? ভালো পেন কেটে কুটে লাগাই জোড়া তালি, বউকে নাই না বাইকের পিছে তোলে মডার্ন শালি। বউ তাহার ভাল লাগে না, বউ তাহার ভাল লাগে না, তাই শালিকে নিয়ে ঘুরে। বর্তমান যুগের হাওয়া, বর্তমান যুগের হাওয়া চলছে উল্টো দিকে। বলতে গেলে মনে বাজে, বলবো কোন দিক থেকে। জোরে বলেন কথা ঠিক না বেঠিক? আবারে এমনও শালি আছে রাত্রে দুইটা তিনটে পর্যন্ত দুলে ভাইয়ের সাথে মার্কেট করে করে কিনা। আমারে আমারে কারণ ওই নারীর ভিতরে হলো ইলিমের অভাব। কারণ ওই নারীটা যদি আজকে যদি সুবাহি মক্তবে যাইতো, ওই নারী যদি সকালবেলা উঠিয়া যদি মাদ্রাসায় আসতো, ওই নারীটা বলতো আল হায়া শুবাতু মিনাল ঈমান, লজ্জা শরম হলো ঈমানের অংশ। আজকে ওই মাটার ভিতরে যদি কোরআন থাকতো রে শোনা, ওই নারী জীবনে দুলে ভাইয়ের সঙ্গে মাখামাখি করতো না। জোরে বলেন কথা ঠিক না বে ঠিক? মুসলমান রে, মুসলমান এমন হয়েছে, মুসলমান বর্তমান দুলে ভাইয়ের সাথে মাখামাখি করে করে কিনা রে শোনা।
তোমার এতে নাই গো, আমার তুই যে আছে। দুলে ভাই গুলো কয় কয় বুবুরে চল মেলার যান, বাণিজ্য মেলা আছে। তার শ্বশুর যে ধমক দিছে, ওই বাস যাও যে, বা তোমার বড় ভাইয়ের বউ ধমক দিছে, যা এই সালেমা কুতি যাস রে, কয় দুলে ভাইয়ের সঙ্গে যান বাণিজ্য বাজার, বাণিজ্য বাজার। কয় তুই হাদিস কোরআন জানিস না? কয় কে? বক্তা মাজিদুল ইসলাম বলি গেছে আলমার আতু আউরাতান, নারী জাতি হল গোপনীয় বস্তু, তোমরা তোমরা বুঝেন না। হুজুরের যেমন পাওয়ার আমারও তেমন পাওয়ার, হুজুরের কোরআন হুজুরের কাছে, মোর পাওয়ার মোর কাছে। এরকম আছে না নাই বাবা? তোমার এতে আছে? এ ভাই কথা কোন
কম বুঝে, কম বুঝে ভাষা।
ভাষা বোঝেন কি?
কম বুঝে, কম বুঝে, কম বুঝে।
আব্বারে মুসলমান এমনি হওয়া যায় না, মুসলমান হলে রে শোনা, মুসলমান হলে আল্লাহর কোরআনকে নিয়ে জীবন পরিচালনা করতে হবে। কারণ আমি নবীর হাদিস বলছি, আল্লাহর নবী বলেছেন, ওয়ালা ইজা মাতাল ইনসানু ইনকাতা আনহু আমালাহু ইল্লা মিন সালাসাতি। আমার নবী বলে, মানুষ মৃত্যুর পরে মানুষের সকল আমল গুলে বন্ধ হয়ে যায়।